বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের কাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো আমাদের কাছে কত সুন্দর সিমও ধরেছে। আর এই দেখো গোলাপ ফুলগুলো কত সুন্দর। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। এই গাছের ফুলগুলো কত সুন্দর, নয়নতারা। আর এই দেখো এই ফুলটাও কত সুন্দর। আর এই দেখো আর একটা ফুল।
তোর জামা ওইটা। হ।
ওই দেখো আমাদের কাছে সাদা সাদা সিম। আর এই দেখো এখন তো ফুল ফুটেছে, হচ্ছে সাদা কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। হলো বেগুনিটা, আর এটা হলো সাদা। আর দেখো আমাদের কাছে আরো ফুল ফুটেছে, বেঁধে রেখেছে। সিমটা কে কে চেনো? দেখো সাদা সাদা সিম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। টাটা।